কলা যদি খুব বেশি পেকে যায়, অনেক বাড়িতেই আছে খেতে চায় না, তবে আজ আমি একদম অন্যরকমভাবে রেসিপিটি তৈরি করে দেখাবো। বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। আবার অনেক বাড়িতেই আছে বাচ্চারা পাকা কলা খেতে একদম পছন্দ করে না, তবে এইভাবে একবার তৈরি করে দেখবেন, ঘরে থাকা মাত্র দু তিনটে উপকরণ দিয়ে ভীষণ সহজভাবে বানিয়ে দিলে বাচ্চারা চেটেপুটে খাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনটে পাকা কলা নিয়ে নিয়েছি। কলা যদি খুব বেশি পেকে যায় সেই কলা দিয়েও তৈরি করবেন, ভালো হবে। আর শক্ত কলা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। পাকা কলার এই রেসিপিটা একবার যদি আপনারা ঘরে তৈরি করেন, তারপর থেকে বাচ্চারাই বায়না করবে বারবার বানিয়ে দেওয়ার জন্য। এখন আমরা এই কলাগুলোকে কেটে নেব ছোট ছোট টুকরো করে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এখানে দেখুন আমরা স্লাইস করে কেটে নিয়েছি, আর এক পিস দেখিয়ে দিচ্ছি তুলে। ঠিক এই রকম করেই আপনারাও কেটে নেবেন। এরপর আমরা নিয়ে নেব একটা পলিথিনের ব্যাগ। এই রকম পলিথিন ব্যাগ কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে। ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেবেন। আমরা যখনই কোনো খাবার বাইরে থেকে কিনে আনি এই রকম প্যাকেট কিন্তু দেয়, তো সবার ঘরেই থাকে, তাহলে ভীষণ সুবিধে হবে। এখানে দেখুন এখন আমরা এই প্যাকেটটার মধ্যে একটা রবার ব্যান্ড লাগিয়ে দেব, যাতে এর মধ্যে কোনো রকম হাওয়া না ঢুকে যায়। ফুটো থাকলে কিন্তু হবে না, সেটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। তারপর টাইট করে রবার ব্যান্ড দিয়ে আটকে দেব। ঠিক এইভাবেই কিন্তু রবার ব্যান্ড দিয়ে ভালোভাবে টাইট করে আটকে দিতে হবে। তারপর আমরা ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। ডিপে রাখলে তাহলে দেখবেন একদম বরফ হবে না ওপর থেকে। এক ঘন্টা বাদে কলাগুলো আমরা বার করে নিয়েছি ফ্রিজ থেকে। আর দেখুন কতটা টাইট হয়ে গেছে ভেতরে। রবার ব্যান্ডটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। একটার সাথে একটা পুরো জুড়ে গেছে, আর এই রকমই কিন্তু আমাদের দরকার।
এখন আমরা নিয়ে নেব একটা মিক্সির বড় জার, তার মধ্যে কলার টুকরোগুলো দিয়ে দেব। দেখুন কি সুন্দর হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা। বড় জারের মধ্যে দিয়েই কিন্তু তৈরি করতে হবে। এখন আমরা এই কলাগুলো মিক্সিতে দিয়ে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমরা হালকা করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এখন দুধ দিয়ে দেব। কলা যেহেতু অনেকটা পরিমাণেই ছিল, তাই দু কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। এরপর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। যেহেতু কলা এমনিতেই মিষ্টি হয়, তাই এর মধ্যে আমরা আর চিনি দেব না। আপনাদের ঘরে কনডেন্স মিল্ক না থাকলে তাহলে আপনারা চার চামচ চিনি দিয়ে দেবেন। এখন আমরা ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমরা একটা টিফিন বক্স নিয়ে নেব, তার মধ্যে ঢেলে দেব। এয়ারটাইট কন্টেনার থাকলে আপনাদের ঘরে তার মধ্যেও নিয়ে নিতে পারেন। এখন এই টিফিন বক্সটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। তারপর ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আজ আমরা পাকা কলার কুলফি তৈরি করছি। বেশিরভাগ বাড়িতে বাচ্চারা পাকা কলা একদম পছন্দ করে না। এইভাবে তৈরি করে দেবেন, খাওয়ার কথা তো বলতেই হবে না, চেটে পুটে খেয়ে নেবে। এখানে দেখুন খুব ভালোভাবে দেওয়া হয়ে গেল ওপর থেকে, আর দেখতেও দেখুন কতটা ভালো লাগছে। এখন আমরা ফ্রিজে রেখে দেব। তার জন্য কিন্তু ওপর থেকে র্যাপার দিয়ে আটকে দিতে হবে। যদি আপনাদের ঘরে ফয়েল পেপার থাকে সেটা দিয়েও আটকে দিতে পারেন, তাহলে ভেতরে কিন্তু আর বরফ জমবে না। কুলফিটা বরফ হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা। এখন ভালোভাবে র্যাপার দিয়ে আটকে আমরা ওপর থেকে টিফিন বক্সের ঢাকনা দিয়ে আটকে দেব। যেহেতু এটা এয়ারটাইট নয়, তার জন্যই র্যাপার দিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে একটু চেপে দিতে হবে। এরপর ওপর থেকে আমরা ঢাকনা চাপা দিয়ে দেব। এইভাবে সাত থেকে আট ঘন্টা ফ্রিজে রেখে দেব, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের কুলফি তৈরি হয়ে যাবে। আপনারা যদি ওভারনাইট রাখতে চান তাহলে আরও ভালো হবে। রাত্রিবেলা তৈরি করে ফ্রিজে রেখে দেবেন। পুরোপুরি সাত ঘন্টা বাদে ফ্রিজ থেকে বার করে নিয়েছি, আর আমাদের কুলফি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ওপর থেকে র্যাপারটা তুলে নিয়েছি, দেখুন কি দারুণ লাগছে বলুন তো বন্ধুরা। এবার আমরা কেটে নেব।
এইভাবে তৈরি করে দিলে বাচ্চারা ভীষণ ভালো খাবে, আর খাবো না এই কথা বলবেই না। পিস করে কেটে নেবার পর কিন্তু আমরা চাকু দিয়ে একটু সাইড থেকে ছাড়িয়ে দেব। ওপর থেকে আমি পেস্তা আর কাজু দিয়েছি। যদি আপনাদের ঘরে পেস্তা না থাকে শুধু কাজু দিয়ে দেবেন। এখন আমরা ডিমোল্ড করে নেব। যেহেতু আমরা টিফিন বক্সের মধ্যে দিয়েছি, আপনাদের ঘরে ছোট ছোট চায়ের কাপ থাকলে তার মধ্যেও কিন্তু দিতে পারবেন। এখানে দেখুন কত সুন্দর হয়েছে। ঘরে থাকা মাত্র দু তিনটে উপকরণ দিয়েও যে এত সুন্দর কুলফি তৈরি করা যায় বন্ধুরা, একবার অবশ্যই তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে আমি ছোট ছোট টুকরো করে নেব। দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। গরম চলে আসলে আমরা সকলেই ঠান্ডা খেতে ভীষণ ভালোবাসি, আর এই রকম যদি পাকা কলার কুলফি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। লোভ লাগছে কি না দেখে বন্ধুরা, সামান্য কিছু উপকরণ দিয়ে কত সুন্দর কুলফি আমাদের তৈরি হয়ে গেল। বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারবেন। ওপর থেকে আমরা আরেকটু পেস্তা আর কাজু দিয়ে দিচ্ছি। দেখতে আরও বেশি ভালো লাগবে, খেতে তো এতটাই ভালো লাগবে তার আর কোনো কথাই হবে না। পাকা কলার একদম নতুন recipe ট্রাই করে আপনারা দেখতে পারেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.